স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, দেশের বাজারে আবারও স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। এর আগে গত 27শে নভেম্বর সর্বশেষ স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছিল bajus। দাম বাড়ানোর পর 4 দিনের ব্যবধানে আবারও নতুন করে স্বর্ণের দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জুয়েলার্স সমিতি প্রধান অফিস। 1 ডিসেম্বর বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর বিষয়টি জানিয়েছে। দাম কমানোর কারণ হিসেবে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় বুলিয়ন বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে 1481 টাকা, 21 ক্যারেটে কমানো হয়েছে 1400 টাকা, 1202 টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে 1026 টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা 15% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আপনার স্থানীয় এলাকায় স্বর্ণের ভরি বর্তমানে কত টাকা চলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 1,17,650 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,12,310 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 96,270 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 78,990 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,765 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 11,231 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,627 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 7,899 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 8,577 টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম 8,187 টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম 7,018 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 5,758 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,37,227 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,30,998 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,12,289 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 92,134 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন।
22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,16,643 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,11,349 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 95,445 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 78,313 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে 22 ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন 8,234 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত 5% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।